তাদরুস তানজাহ, যদি তুমি পড়াশোনা করো সফল হবে। ইন তাদরুস তানজাহ, যদি তুমি পড়াশোনা করো তবে সফল হবে। ইন তাকযিব তুআকাব, ইন তাকযিব তুআকাব, যদি তুমি মিথ্যা বলো শাস্তি পাবে। ইন তাকযিব তুআকাব, যদি তুমি মিথ্যা বলো শাস্তি পাবে। ইন তাসদুক তুনজা, যদি তুমি সত্য বলো রক্ষা পাবে। ইন তাসদুক তুনজা, যদি তুমি সত্য বলো রক্ষা পাবে। ইন তাসআল উজিবকা, যদি তুমি প্রশ্ন করো আমি উত্তর দেব। ইন তাসআল উজিবকা, যদি তুমি প্রশ্ন করো আমি তোমাকে উত্তর দেব। ইন তাকরা তাফহাম, যদি তুমি পড়ো বুঝবে। ইন তাকরা তাফহাম, যদি তুমি পড়ো বুঝবে। ইন তুসল্লি তুজার, যদি তুমি নামাজ পড়ো সওয়াব পাবে। ইন তুসল্লি তুজার, যদি তুমি নামাজ পড়ো সওয়াব পাবে। ইন তাসমা তাতাআল্লাম, যদি তুমি শোনো শিখবে। ইন তাসমা তাতাআল্লাম, যদি তুমি শোনো শিখবে। ইন তাসকুত তাসলাম, যদি তুমি চুপ থাকো নিরাপদ থাকবে। ইন তাসকুত তাসলাম, যদি তুমি চুপ থাকো নিরাপদ থাকবে। ইন তাগফির তুগফার, যদি তুমি ক্ষমা করো তোমাকে ক্ষমা করা হবে। ইন তাগফির তুগফার, যদি তুমি ক্ষমা করো ক্ষমা তোমাকে ক্ষমা করা হবে। ইন তাজরা তাহসুদ, যদি তুমি বপন করো তাহলে কাটা যাবে। ইন তাজরা তাহসুদ, যদি তুমি বপন করো তাহলে কাটা যাবে। ইন তাকুল তাসবা, যদি তুমি খাও তৃপ্তি হবে। ইন তাকুল তাসবা, যদি তুমি খাও তৃপ্তি হবে। ইন তাযহাব তারা, যদি তুমি যাও দেখবে। ইন তাযহাব তারা, যদি তুমি যাও দেখবে। ইন তাজলিস তাস্তারিহ, যদি তুমি বসো বিশ্রাম পাবে। ইন তাজলিস তাস্তারিহ, যদি তুমি বসো বিশ্রাম পাবে। ইন তাগতাসিল তাতহুর, যদি তুমি গোসল করো পবিত্র হবে। ইন তাগতাসিল তাতহুর, যদি তুমি গোসল করো পবিত্র হবে। ইন তাদু তাকুল, যদি তুমি ক্ষুধার্ত হও খাবে। ইন ইন তাদু তাকুল, যদি তুমি ক্ষুধার্ত হও খাবে। ইন তালাআব তাতাআব, যদি তুমি খেলো ক্লান্ত হবে। ইন তালাআব তাতাআব, যদি তুমি খেলো ক্লান্ত হবে। ইন তুহিব্বান্নাসা ইউহিব্বুকা, যদি তুমি মানুষকে ভালোবাসো তো তারা তোমাকে ভালোবাসবে। ইন তুহিব্বান্নাসা ইউহিব্বুকা, যদি তুমি মানুষকে ভালোবাসো তারা তোমাকে ভালোবাসবে।
ইন তাদকুরিল্লাহ তাতমাইন, যদি তুমি আল্লাহকে স্মরণ করো প্রশান্ত হবে। ইন তাদকুরিল্লাহ তাতমাইন, যদি তুমি আল্লাহকে স্মরণ করো প্রশান্ত হবে। ইন তাহফিদিল কুরআনা তাসআদ, যদি তুমি কুরআন মুখস্থ করো সুখী হবে। ইন তাহফিদিল কুর তাহফাদিল কুরআনা ইন তাহফাদিল কুরআনা তাসআদ, যদি তুমি কুরআন মুখস্থ করো সুখী হবে। ইন তাহফাজিল কুরআনা তাসআদ, যদি তুমি কুরআন মুখস্থ করো সুখী হবে। ইন তাবকি তারতাহ, যদি তুমি কাঁদো হালকা লাগবে। ইন তাবকি তারতাহ, যদি তুমি কাঁদো হালকা লাগবে। ইন তাফরাহ তাদহাক, যদি তুমি খুশি হও হাসবে। ইন তাফরাহ তাদহাক, যদি তুমি খুশি হও হাসবে। ইন তাশকুর তাজিদ, যদি তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো তা বাড়বে। ইন তাশকুর তাজিদ, যদি তুমি প্রকাশ কৃতজ্ঞতা প্রকাশ করো তা বাড়বে। ইন তা'মুর বিল মা'রুফি তুজরা, যদি তুমি ভালো কাজের নির্দেশ দাও সওয়াব পাবে। ইন ইন তা'মুর বিল মা'রুফি তুজরা, তুমি যদি ভালো কাজের নির্দেশ দাও সওয়াব পাবে। ইন তানহা আনিল মুনকারি তুসাব, যদি তুমি মন্দ কাজ থেকে নিষেধ করো পুরস্কৃত হবে। ইন তানহা আনিল মুনকারি তুসাব, যদি তুমি মন্দ কাজ থেকে নিষেধ করো পুরস্কৃত হবে। ইন তাসরিক তুআকাব, যদি তুমি চুরি করো শাস্তি পাবে। ইন তাসরিক তুআকাব, যদি তুমি চুরি করো শাস্তি পাবে। ইন তাকুল খাইরান তুহবাব, যদি তুমি ভালো কথা বলো সবাই তোমাকে ভালোবাসবে। ইন তাকুল খাইরা তুহবাব, যদি তুমি ভালো কথা বলো সবাই তোমাকে ভালোবাসবে। ইন তাকুম বাকিরান তানজাহ, যদি তুমি সকালেই উঠো সফল হবে। ইন তাকুম বাকিরান তানজাহ, যদি তুমি সকালেই উঠো সফল হবে। ইন তারকা ইন তারকা তুজার, যদি তুমি রুকু করো নামাজে সওয়াব পাবে। ইন তারকা তুজার, যদি তুমি রুকু করো নামাজে সওয়াব পাবে। ইন তাসবির তাফুজ, যদি তুমি ধৈর্য ধরো জয়ী হবে। ইন তাসবির তাজুর, তুমি যদি ধৈর্য ধরো জয়ী হবে। ইন তাজনি তাহলিক, যদি তুমি ব্যভিচার করো ধ্বংস হবে। ইন তাজনি তাহলিক, যদি তুমি ব্যভিচার করো ধ্বংস হবে। ইন তাশরাবিল মা তারা, যদি তুমি পানি খাও তৃষ্ণা মিটবে। ইন তাশরাবিল মা তারোয়া, যদি তুমি পানি খাও তৃষ্ণা মিটবে। ইন তাদরিব তুআকাব, যদি তুমি মারো শাস্তি পাবে। ইন তাদরিব তুআকাব, যদি তুমি মারো শাস্তি পাবে। ইন তাবকি তাগফিরিদ দুনুবা, যদি তুমি কান্নাকাটি করো পাপ পাপ মোচন হবে। ইন তাবকি তাগফিরিদ দুনুবা, যদি তুমি কান্নাকাটি করো তা পাপ মুক্ত হবে। ইন তাসুম তুজার, যদি তুমি রোজা রাখো সওয়াব পাবে। ইন তাসুম তুজার, যদি তুমি রোজা রাখো সওয়াব হবে।
ইন তাদুল্লাহ ইউজিবকা, যদি তুমি আল্লাহকে ডাকো তিনি সাড়া দেবেন। ইন তাদউল্লাহ ইউজিবকা, যদি তুমি আল্লাহকে ডাকো তিনি তোমার ডাকে সাড়া দেবেন। ইন তাদকুরিদ দারসা তাফহাম, যদি তুমি পড়া স্মরণ করো বুঝবে। ইন তাদকুরিদ দারসা তাফহাম, যদি তুমি পড়া স্মরণ করো বুঝবে। ইন তাকুন সাদিকান তুনজা, যদি তুমি সৎ হও নিরাপদ থাকবে। ইন তাকুন সাদিকান তুনজা, যদি তুমি সৎ হও নিরাপদ থাকবে। ইন তাজুরনি উসররু, যদি তুমি আমাকে দেখতে আসো আমি খুশি হব। ইন তাজুরনি উসররু, আমি যদি তুমি আমাকে দেখতে আসো আমি খুশি হব। ইন তাকতুব দারসাকা তানজাহ, তুমি যদি যদি তুমি তোমার পাঠ লেখো সফল হবে। ইন তাকতুব দারসাকা তানজাহ, যদি তুমি তোমার পাঠ লেখো সফল হবে। ইন তাকতুব দারসাকা তানজাহ, যদি তুমি তোমার পাঠ লেখো সফল হবে। ইন তাখরুজ ফি সিতাই তালবাস মিতাফা, যে যদি তুমি শীতে বের হও কোট পরবে। ইন তাখরুজ ফি সিতাই, যদি তুমি শীতে বের হও তালবাস মিতাফা, কোট পরবে। ইন তারকাব সাইয়ারাতান তাসিল সারিয়ান, যদি তুমি গাড়িতে চড়ো দ্রুত পৌঁছাবে। ইন তারকাব সাইয়ারাতান তাসিল সারিয়া, যদি তুমি গাড়িতে চড়ো দ্রুত পৌঁছাবে। ইন তাস্তাগফির ইউগফার লাক, যদি তুমি ইস্তাগফার করো তোমাকে ক্ষমা করা হবে। ইন তাস্তাগফির ইউগফার লাক, যদি তুমি ইস্তিগফার করো তোমাকে ক্ষমা করা হবে। ইন তাফআল খাইরান তাজিদ খাইরান, যদি তুমি ভালো করো ভালোই পাবে। ইন তাফআল খাইরান তাজিদ খাইরান, যদি তুমি ভালো করো তবে ভালোই পাবে। ইন তাদহাক তানশুরিদ সুরুরা, যদি তুমি হাসো আনন্দ ছড়াবে। ইন তাদহাক তানশুরি সুরুরা, যদি তুমি হাসো আনন্দ ছড়াবে। ইন তাআতি ফিল ওয়াক্তি তুকবাল, যদি তুমি সময় মতো আসো গ্রহণ করা হবে। ইন তাআতি ফিল ওয়াক্তি তুকবাল, যদি তুমি সময় মতো আসো তা গ্রহণ করা হবে, গ্রহণ করা হবে। ইন তুখলিস ফিল আমালি তুজুজা, যদি তুমি আমালে কাজে আন্তরিক হও পুরস্কৃত হবে। ইন তুখলিস ফিল আমালি তুজুজা, যদি তুমি কাজে আন্তরিক হও পুরস্কৃত হবে। ইন তাতুব ইউতাব আলাইকা, যদি তুমি তওবা করো তোমার তওবা কবুল হবে। ইন তাতুব ইউতাব আলাইকা, যদি তুমি তওবা করো তোমার তওবা কবুল হবে।